সাড়ে তিনশো চারশো পার পিস,
এক পিস সাড়ে তিনশো চারশো, মানে তিনশোর উপরে।
সাড়ে তিনশো
এদিককার আগে তিনশোর উপরে নাকি?
তিনশোর উপর তো দিবেই না, সাড়ে তিনশো চারশোর কাছে যেতে হবে। ওই যে মাছটা কাইটা কাইটা নিতে হলে চারশো টাকা লাগবে। ওইটা ওই ওইটা, হ্যাঁ, দাম করা মাছটা, হ্যাঁ একটাই চার লাখ।
কোনটা? এই যে প্রথম একটা চার লাখ। দর্শক, আমদানির কথা যদি বলতে হয় তাহলে আসলে পিয়ারুল ভাই নিজ সবাই যারা আছে, তো ভাইয়ের ঢোকাতে আমরা অনেকগুলো মহিষ দেখতে পাচ্ছি। এই যে সকল মহিষগুলো দেখেন, ডাবল বডির মহিষ আছে, সিঙ্গেল বডির মহিষও আছে, তাতে আবার ফিটিং মহিষ আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর মহিষ। এক লাখ আশি, দুই লাখ, আড়াই লাখ এরকম দামের মহিষ দর্শক এখানে আছে। এই মহিষগুলো দেখেন, আসলে এখানকার ব্যাপারে যে আছে উনি ক্যামেরার সামনে কথা বলতে চায় না, কথা বলেন না। ভাই ভালো আছেন? কি করবো বলুন, কপালে ছিল এটা আর কি। এই যে বড় বড় সাইজের মোষ, এই মোষগুলো অনেকে খোঁজ করেন ভাই, যে এই যে এরকম বিগ বডির মোষগুলো ভাই দেখবে বলেন। তো দর্শক, এই যে আছে সিটি হাটে চলে আসেন, এই যে পিয়ারুল ব্যাপারে ডোগাই বিগ বিগ সাইজের মোষ কিন্তু আপনারা পাবেন এখানে। এই যে এই যে এই বডির মোষটা দুই মাস রাখলে অনেক এগুলো, ঠিক আছে। দেখি একটু দাম জানা যায় কিনা, আমরা একটু চেষ্টা করি দাম জানার। এ কাজ ভাই, এই এগুলো কেমন দামে বিক্রি হচ্ছে একটু ধারণা দেন তো, ভাই তো কথা বলবেন না।
সাড়ে তিনশো চারশো পার পিস,
এক পিস সাড়ে তিনশো চারশো, মানে তিনশোর উপরে।
সাড়ে তিনশো
এদিককার আগে তিনশোর উপরে নাকি?
তিনশোর উপর তো দিবেই না, সাড়ে তিনশো চারশোর কাছে যেতে হবে। ওই যে মাছটা কাইটা কাইটা নিতে হলে চারশো টাকা লাগবে। ওইটা ওই ওইটা, হ্যাঁ, দাম করা মাছটা, হ্যাঁ একটাই চার লাখ।
কোনটা? এই যে প্রথম একটা চার লাখ, আর এপারে গেলে যে
এই পারে গেলে তখন তিনের উপর যেতে হবে,
তিনের উপরে যাওয়া লাগবে।
এই পারে হবে না। এখন যে
কিনবেন নাকি মহিষ? মনে হচ্ছে কিনবেন।
দাম দিয়েছে,
দাম দাম দিয়েছে।
দাম দিয়েছেন? কোনটা দাম দিয়েছেন আপনি?
এই জোড়া জোড়া দুই নম্বর জোড়া দাম সাড়ে ছশো।
এই এই দুই নাম্বার জোড়াটা কথা বলছেন? সাড়ে ছশো দেয় না? মাশাআল্লাহ। এগুলো মোষ ক মাস রাখলে পরে তাজা হয়ে যাবে ভাই?
এগুলো মোষ আপনার উঠতে দেরি লাগে না তো, তিন মাস চার মাসের মোষ তাজা হয়ে যাবে, চার মাস লাগবে না।
চার মাস লাগবে না। এই মোষগুলো আড়াই তিন মাসে খাওয়া ধরলে, হ্যাঁ, তখন বিক্রি করতে গেলে একটা ছয় লাখ দাম লাগবে তখন।
এগুলো আপনার মুড়াটা আনবো তো, এগুলো খুব তাজা হয় মোষ। জোড়া বারোশো এগারোশো বিক্রি হবে।
Right right. আচ্ছা ভাই, কিনেন আপনি, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই যে দেখেন, এই এই মহিষগুলো, সেই মহিষগুলো। দর্শক, এই যে আমার পিছনে দেখছিলেন যে এই মহিষগুলো, এই মহিষগুলোর দাম দর কেমন কি চলছে দেখি। এখানে মাংসের মহিষ আছে দেখছি এগুলো। আমরা মূলত যেগুলো পালন উপযোগী মহিষগুলো আছে, খামার উপযোগী মহিষগুলো, সে সকল মহিষের প্রতিবেদনটা দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। এই যে এখানে মোররা জাতের কিছু মহিষ দেখতে পাচ্ছি, বড় বড় সাইজের, বড় বডি।
ধর একটা সে একটা দুই কেজি।
হ্যাঁ ওস্তাদ,
কি ভালো আছে
ভালো আছে, ভালো আছেন না? আজকে বাজার কেমন ভাই?
বাজার আজ ভালো ভাই,
দাম চেড়েছে না?
দাম চড়িয়েছে।
দাম চেড়েছে। মহিষ প্রতি কেমন দাম চেড়েছে আগের থেকে?
চল্লিশ হাজার কমেছিল, বিশ হাজার চার আছে। আচ্ছা, এই মহিষটা কত দিয়ে কিনলেন ভাই আপনারা? একশো চল্লিশ। ভালোই কিনছেন তো। তো মহিষটা জেল খাটা মহিষ, রানিং মহিষ না, জেল খাটা মহিষ, ওরা একশো চল্লিশ দিয়ে কিনে নিয়ে গেল। আচ্ছা, আপনাদের এই মহিষগুলো যেমন ধরেন এই যে এইসব পাঠাগুলো কত করে বেচছেন জোড়া আপনারা?
এই দুটো ধরলেন চল্লিশ বলছে দাম, তিন লাখ চল্লিশ,
দুই লাখ চল্লিশ বলছে, এইসব তিন লাখ চল্লিশ বলছে। আপনি কত হলে দিবেন?
ষাট হলে দিয়ে
তিন লাখ ষাট হলে দিয়ে দিবেন, মানে এক লক্ষ আশি হাজার টাকা করে পিস নাকি?
হুম হুম কি মুশ কিনছে এগুলো এক লক্ষ চল্লিশ করে,
এক লক্ষ আশি করে এগুলো। চল্লিশ করে বলেন না, তখন কিন্তু আমি নিয়ে নেবো ভাই আজকে একটা।
তোমার কাছে তো বেশি নেই ভাই।
হ্যাঁ, না না, যেটা বাজার দর, যেটা বাজার দর সেটা বলবেন ভাই। হ্যাঁ, মানুষ আপনাদেরকে বিশ্বাস করবে।
হ্যাঁ, ওটাই ওটাই ওইটাই দাদা, সাড়ে তিনশো ভাঙতে বলছে।
সাড়ে তিনশো ভাঙতে বলছে, আপনারা সাড়ে তিনশোর উপরে নিবেন।
হ্যাঁ
আচ্ছা, আর এই পাশে যেগুলো দেখছি এই মহিষগুলো একই, এগুলো এগুলো বেশি, কেমন দাম বেশি এগুলোর?
না, এগুলা বেশি ভাই, এগুলা তিনশো ষাট বলছে।
তিনশো ষাট বলছে, মানে পিছে দশ হাজার পনেরো হাজার করে এগুলো বেশি। আচ্ছা, সবই পাঠাতো নাকি?
বলো দিয়ে দিবে
এই দুটো বলো। আচ্ছা, এপারে মালকার?
ওই ভাই রে
ও ভাই আপনাদের না এখানে? আচ্ছা ঠিক আছে, আজকে মাল কালেকশন কম দেখছি ভাই, বেঁচে শেষ করে দিলেন নাকি সব?
বেঁচেছি ভাই।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ভাই ভাই এটা হলো ডাইরেক্ট পার্টি, এটা এটা এই ভুজ গেলাটা সস্তা করে দিতে হবে ভাই।
দেখেন দর্শক, এই যে এই পাশে আরো অনেক মহিষ আছে। মহিষ আজকে হাটে অনেক কাদা, কাদা টাদার কারণে একটু অসুবিধা হচ্ছে ভিডিও করতে যদিও। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি আরো বড় বড় লট আছে, সে সকল লটে নিয়ে দেখাচ্ছি। দর্শক, এই যে এইখানে এই লটটাতে মিডিয়াম রেঞ্জের কিছু মহিষ থাকে, কেনা উপযোগী মহিষগুলো ফার্মে রাখার মতো। এই মহিষগুলো দেখি কি দাম চাচ্ছে আজকে এখানে আপনাদের। হ্যাঁ ওস্তাদ, কি খবর বলেন? এবার আছেন তো ওস্তাদ? হম, ভালো বডির এই মহিষটা, দেখি কি দাম চাই। এ ভাই, এগুলা দাম কেমন চাচ্ছেন ভাই? ওস্তাদ ঠিক আছেন?
চাচ্ছি ভাই পঞ্চান্ন করে, এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন করে চাচ্ছেন, বেচা কেনা কত?
জি
একশো তিরিশ।
না, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ করে,
যত পারবেন সেটা বলেন, আউল ফল দাম বলে লাভ নাই।
পঁয়তাল্লিশ করে দেওয়া যাবে, তার কম দেওয়া যাবে না।
পঁয়তাল্লিশ হলে দিবেন।
বেকার বেশি দাম যেমন আপনার তিরিশ চল্লিশ বিললে হবে না, না তাও হবে না, যাতে দু দাঁত করে।
তিরিশ, তিরিশ করে হবে? পঁয়ত্রিশ? দাঁতে করা দু দাঁত করে। চামড়া ধরেন দেখি,
চামড়া ভালো, চামড়া ভালো।
দু দাঁত করে বলছে পঁয়ত্রিশ হাজার টাকা বললাম, তাও দিবে না। হ্যাঁ, ওটা হচ্ছে আমার লুজ আছে,
চামড়া দেখেন, আপনারা চামড়া দেখেন।
বলছে আমার একটু টাইট আছে।
হুম, না সব ভালো,
আচ্ছা, পঁয়ত্রিশ করে কি দিবেন পিস? এক পিস নিবো, এক পিস নিবো, দেওয়া যাবে না?
না দেওয়া যাবে না, দেওয়া যাবে না দাদা, না
দেখেন, চিন্তা ভাবনা করে দেখেন।
না হবে না। এক কেজি নিলে আপনার পঞ্চান্ন লাগবে।
মহিষটা দেখেন নামে দেখাচ্ছে, বড় সাইজের, বডি ফিগার ভালো আছে।
দেখেন বুঝতে পারছো তো?
এক লক্ষ মানে পঁয়ত্রিশের একটু বেশি হলে নেওয়া যায়। আচ্ছা ঠিক করে বলেন তো কত নেবেন?
কটা নেবেন?
এক পিস নেবো।
এক পিস নেবেন আটটার ভেতরে তো আপনি ভালোটাই তো নেবেন, ভালোটাই নেবেন।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
পঞ্চান্ন ধরা যাবে
হ্যাঁ আপনি এখন তো বললেন পঁয়তাল্লিশ।
না? আপনি সবটার কথা বলেছেন জি না, আপনি ভেঙাও বলেন কত করে পিস, তা আমি বলেছি জি পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে, চাহাচ্ছি পঞ্চান্ন করে।
সবটা না, এক পিস নেবো। হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে, এরকমই বাজার নাকি?
হ্যাঁ, রং কথা বলে লাভ নাই ভাই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দর্শক হাটের পেছন সাইডে এখানে একটা বড় লট দেখতে পাচ্ছি আমরা, মিডিয়াম সাইজের লটটা, মিডিয়াম সাইজের একটি বড় লট। আচ্ছা এই লটগুলোতে একদম হাড্ডি গায়ে শুকনো মহিষগুলো আছে দর্শক। তো এই মহিষগুলো কি দামে চাচ্ছে ওনারা, দাম দর কেমন কি চাচ্ছে একটু আমরা কথা বলি ভাইদের সাথে।
দেড়শো পিস।
দেড়শোর পিস। আচ্ছা
না চল্লিশ হলে যাবো, না চলে যাবো।
ভাই মহিষ দেখেন দর্শক কি পরিমাণ মহিষের কালেকশন হয়েছে। এপারের মহিষগুলো
চল্লিশের কমিলে না না তোমার হলো জাত হলো এক লাখ আশি চাই দেড় লাখ বেশ হয়ে গেছে কিনা। আমরা আমরা হে জাত না, আমরা এক দামে জাত। আমরা মানুষ ঠকাই না ব্যবসা করি না, মানুষ ঠকায় ব্যবসা করি না। মাল ওটা এই যাই না আলাপ
দাম দর চলছে এখানে দেখছি আমরা।
কামে দাও ভাই, দাও চল্লিশ দিছেন, কথা বাড়ায় দেখাল নিয়ে যান ওই দেড় লাগে
বেচেন বেচেন বেচেন।
না টানলে না কথা কমান গে, মাল হলো দেড় লাখের আবার কথা কমান।
শালা কাজ করলে গোতা মেরে রক্ত বাই করে দিল, এখানে কাঠি মেরে রক্ত বাই করে দিল। ভাই এ কাজ করলে কেন, এ কাজ করলে কেন?
দিছিলাম। ও আল্লাহ, পাঁচ হাজার টাকা এক মালে কম, আমার বাড়ি বেতন হবে।